কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রত্যেকেই মারা যাবেন, যাওয়াই লাগবে, এইটাই ফাইনাল। আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষের উজরত পরিষ্কার, পুরস্কার আমি পরিপূর্ণ করে তার হাতে তুলে দেব। দুনিয়ার জীবনে সফল তো ওই লোকটা, মরণের পরে আমি আল্লাহ যাকে মাফ করে দিয়ে বলবো যা জান্নাতে চলে যা। এই জন্য চিন্তা হয় আল্লাহ আমাদের আদি পিতা উনি জালেম হওয়ার ঘোষণা পেয়েছে, এই গাছটার কাছে গেলে খালি একটা বর্ডার দিয়েছিলে, বিশাল জান্নাত, মাত্র একটা বর্ডার ছিল। আর এই সত্য দুনিয়া, এখানে বর্ডার আমার পাঁচশো, কত? এই পাঁচশো বর্ডার যদি আমি একটাও ক্রস করি আমি জালেম হয়ে যাব। আমি আবার জালেম হয়ে গেলাম না তো, কারণ জালেম যারা ওরা কিন্তু আল্লাহর মামলার আসামি। শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে, এত ছোট শব্দ না। জালেম এ শব্দটা শুনলে শরীরে কম্পন এসে যাওয়ার কথা, কারণ আমরা কম বেশি অনেকেই জুলুমের সাথে জড়িত হয়ে গেছি। হয় মনের ওপরে জুলুম হচ্ছে, নাই সন্তানের ওপরে, নাই স্ত্রীর ওপরে, নাই স্বামীর ওপরে, নাই জনগণের ওপরে, নাই আল্লাহর ওপরে। জুলুম আমাদের যে কোনো সাইডে আছে। আর জুলুম করলে সে লোকটা টার্গেট কার? আরো জোরে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। ও নওগাঁর মানুষেরা, নিজের দিকে এবার তাকিয়ে ভাবেন তো, আমরা আবার আমলার মামলার আসামি হয়ে যায়নি তো? মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। আপনারা শুনছিলেন আমি তিনটা বছর জেলে ছিলাম। আমার মামলার বাদী যদি কোনো সলিমদ্দি হতো, তিন বছর না তিন দিনে আমি বের হয়ে চলে আসতাম। কারণ টাকা লাগতো, হয়তো তার কয় টাকা লাগতো। আমি যে আকিজ গ্রুপে চাকরি করতাম, ওদের খতিব ছিলাম মেন মসজিদের, যত যা লাগে ওরা দিতে রাজি হয়েছিল। কিন্তু এমন জন মামলা দিয়েছে যে টাকা খায় না, একেবারে খোঁজ যে পালিয়েছে উনি।
মাওলানা মামুনুল হক আর কয়েকজন মিলে যাদের টার্গেট ছিলাম তার ভেতরে আমি একজন। মামলা যেহেতু বাদী বড়, এই জন্য মামলাও কঠিন হয়ে গেছে। এই মামলাটা সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট মিলে প্রায় তিরিশ বারের উপরে তুলেছিলাম তিন বছরে, না জামিন হয়নি। যেহেতু মামলার বাদী বড়, সর্বোচ্চ জায়গায় উনি আছে, ওই জন্য জামিন আমি পাইনি। বলেন তো বাস্তবতা, এবার আল্লাহ নিজে বিচারপতি, নিজে মামলার বাদী, যদি সত্যি কেউ আসামি হয়ে যায় ও আর ছাড় পাওয়ার, জামিন পাওয়ার, মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা আছে? এই জন্য তো ভয় লাগে। আমি যা করছি আসলে আমি আমার মামলার আসামি হলাম আল্লাহর না তো পুলিশের কাছে বাধা দিলে পুলিশ বাদী কেস হয়। মানুষ হয়ে মানুষের উপরে যারা জুলুম করেছেন তারা আল্লাহবাদী কেসের আসামি। এ সাড়ে পনেরো বছরে যা করলেন আপনি নিজের বিবেকের কাছে বলেন, মানুষ হয়ে আপনি কত মানুষের উপরে জুলুম করেছেন, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা তার নষ্ট করে দিয়েছেন। এখন অনেকের হয়তো বিবেক ফিরে এসেছে, এতদিন বিবেকটা কাজে লাগতো না। এই মানুষগুলোই দেখতে পাচ্ছি এখন এসে তওবা করার জন্য আস্তাগফিরুল্লাহ পড়ছেন। না, আপনার জন্য আস্তাগফিরুল্লাহ না। জেলখানায় এক ওসি আমার সাথে ছিল, আমারে বলছে হুজুর দেখেন তো আমার একটা তাওবা করেছিলাম হয়েছে কিনা। বলে যে এই যে নির্বাচন গেল, এইটা আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করেছিলাম, ফজর পর্যন্ত পুরা ভোট আমার লোকজন দিয়ে আমি কাটলাম, বাক্স ভর্তি করে যার যার জায়গায় পৌঁছিয়ে দিলাম। ফজরের আজান দিলে তাড়াতাড়ি গোসল করে ওযু করলাম, নামাজ দুই রাকাত পড়ার পরে এবার বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে না। আমি তখন ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, ও দেখা করতে গেছে, শুনেছে আমির হামজা এসেছে, যে বলছে আমার যে তাওবা, এ তাওবা কত দূর গেল? না, কোনো জায়গায় যায়নি, এ তাওবা তো হয়নি, কারণ আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি, আপনি দোষ করেছেন হামজার কাছে। কথা বলছেন এখন, আপনি যদি আল্লাহর কাছে দোষ করতেন তাহলে তো আস্তাগফিরুল্লাহ পড়তেন, আপনি দোষ করলেন হামজার কাছে। একটা এমপি বানাতে সাড়ে তিন থেকে চার লাখ হামজা লাগে, কথা বলেন না? আপনি আমাদের রায় বাদ দিয়ে নিজের মন মতো করে জালেমকে টিকিয়ে রাখতে গিয়ে এই কাজ করলেন, আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আপনি কি ইয়ার কি মারেন?
অপরাধ করেছেন যার কাছে, স্বীকার করেন তার কাছে। আপনাকে মাপ পাওয়ার একটাই শুধু বুদ্ধি এখন আছে, আপনি সাড়ে তিন থেকে চার লাখ হামজার কাছে যে ভুল স্বীকার করবেন যে আমার ভুল হয়ে গেছে। কথা বলেন না কেন? আমরা যদি মন থেকে বলি ঠিক আছে ভুল হয়েছে হয়েছে মাফ করে দিলাম, তারপরে আপনি মাফ পাবেন। কিন্তু ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই কয় বছরে অনেক হামজা কবরে চলে গেছে। আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? এইটাই তো খারাপ কথা। আপনি তাদেরকে পাবেন না দুনিয়ায়, আর ফিরেও তারা আসবে না, মাফও চাইতে পারলেন না। এজন্য কারো কাছে যদি অন্যায় কেউ কিছু করে থাকেন, বেশি দেরি না করে তাড়াতাড়ি ক্ষমাটা চেয়ে নেবেন, কারণ হতে পারে দুনিয়ায় আর কোনোদিন তার সাথে আপনার দেখা হবে না। শুধু এক ওসি না, সাড়ে পনেরো বছরে যারা জুলুমের সাথে স্বীকার করেছেন যে হ্যাঁ আমরা করেছি, এখন আপনার বাঁচার উপায় একটা মাত্র রাস্তা আছে। যার যার ক্ষতি করেছেন, কাউকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, চাঁদাবাজি করে, কথা বলছেন এখানে, কাউকে খুন করে, গুম করে, আয়না ঘর বানিয়ে, যার সাথে যা করেছেন আপনি তার কাছে গিয়ে আপনি বলবেন যে ভাই আমি এই করেছিলাম, আমার ভুল হয়ে গেছে। দ্বিতীয় নম্বরে আপনার যে ক্ষতি হয়েছে সাড়ে পনেরো বছরে, এই ক্ষতিপূরণ আমি দিতে চাই। কেউ যদি বলে আমার দশ লাখ টাকা ক্ষতি হয়ে গেছে, যে আমার আমার বিনা কারণে ধরে আপনি প্রায় বত্রিশ লাখের মতো টাকা আমার বাবার কাছ থেকে নিয়েছেন, ওই মামলার আয়ু এখন মাঝে মাঝে বলে হুজুর মাফ করে দিয়ে, মাফ করতে পারি, টাকা ফেরত দিন। হ্যাঁ মাফ করে দেন, টাকা ফেরত দেন, তারপরে মাফ। আপনি টাকা দেবেন না, বলবেন হুজুর মাফ করে দিন, টাকাগুলোকে আমার গাছের পাতা ছিল আমার বাবা। শুধু আমি একা নাই ভিকটিম, যত ভিকটিম এই বাংলাদেশে আছে তাদের কাছে গিয়ে বলবেন যে আমি এই ক্ষতি করেছিলাম, আপনাকে মিথ্যা একটা মামলা দিয়েছিলাম, মিথ্যা সাক্ষী দিয়ে আপনাকে আমি দুই বছর জেল খাটিয়েছি, পাঁচ বছর জেলে রেখেছি, রাগ কন্ট্রোল করতে না পেরে কোনো স্বার্থের কারণে এখন আপনি আমার মাফ করে দেন। উনি যদি বলে মাফ করতে পারি, আপনার কারণে দুই বছর পাঁচ বছর জেল খেটে আমার বিশ লাখ টাকা লস হয়েছে, ওই টাকাটা দেন, আপনাকে ওই ক্ষতিপূরণ দেওয়া লাগবে। এরপরে বলবেন আস্তাগফিরুল্লাহ। তাছাড়া আপনার ওই আস্তাগফিরুল্লাহ ওসির মতো কত দূর উঠলো দেখেন তো, উঠবে না, মাথার উপরও যাবে না। কত হাজি হজ করে আসে আলহাজ লেখে নামের আগে, ওই মানুষগুলোর হজ বাংলাদেশে আসার কথা দূরের কথা, জেদ্দার বিমান বন্দরেও আসে না। জেদ্দার বিমান বন্দরে আসবেন, বিমানে উঠবেন, আবার এসে শাহজালালে নামবেন, তারপর তো হাজি না, ও বিমান বন্দরে রেখে চলে এসে।
কারণ যাওয়ার সময় যে টিকিট কেটে গিয়েছিল ওইটা হারাম টাকার টিকিট। ছেলের নামে সব লিখে দিয়ে মেয়ের নামগুলো ফাঁকি দিয়ে বলছে, মা তোর জন্য দোয়া করে দিলাম। এটা একটা নির্ভেজাল শয়তান। যারা মানুষের জমি ফাঁকি দেন, শরিক ফাঁকি দেন, আপনার দুইটা ক্ষতি হবে। এক নম্বরে ওই শরিক ফাঁকি দেওয়ার সম্পদ আপনি কোনোদিন ভোগ করতে পারবেন না। দুই নম্বরে মরণের সময় আপনি যতই বুজুর্গ দাবি করেন ঈমান নসিব হবে না, বেঈমান হয়ে মরবেন। এই যে দরবেশ যেটা সালমান এফ রহমান, কি বড় বড় দাড়ি দেখেছেন, পরে বাঁচার জন্য দাড়ি কেটে নম হয়ে গিয়েছিল। ছত্রিশ হাজার কোটি টাকা মারি কাটি করেছে সাতটা ব্যাংক থেকে। এ লোকটার মাথা থেকে পা পর্যন্ত মাঝে মাঝে তাকালে দেখতাম, আল্লাহ মানুষ এত সুন্দর হয়, অত চরিত্র যে এত খারাপ, অন্যের এক বউ নিয়ে আল্লাহর রাস্তায় কাজ করছে। আপনি দেখেননি এক ব্যবসায়ী বউ নিয়েছে, কত নিচে নামতে পারে মানুষ। দাড়ি কেটেছে রসুলের, মানুষ জিজ্ঞাসা করছে আপনি এই কাজ করলেন, দাড়ির উপরে পোস্ট দিলেন, আপনি মানুষ। ও ফতোয়া দিয়েছে, বেশি ফতোয়া দেবেন না আমার কাছে, দাড়ি রাখা সুন্নাত আর জান বাঁচানো ফরজ। আমি সুন্নত কেটে জান বাঁচানো ফরজ আদায় করেছি, বাঁচার জন্য নৌকা ধরেছিলাম, কিন্তু নৌকা আমারে ডুবিয়ে দিয়েছে। এই লোকটার মাঝে মাঝে আমার চিন্তা হয় যখন আদালতে তোলে, বলেন তো এই যে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, ও হজে যে দেখতাম ওই কাবা শরীফের পাশে যে টাওয়ার, হিলটন টাওয়ারে থাকতো, জমজম টাওয়ারে যেখান থেকে কাবা শরীফ সবসময় দেখা যায়, যেখানে বাইশ লাখ পঁচিশ লাখ টাকা খরচ হয় হজে, এই জায়গায় যেয়ে থাকতো। কি কি বিশ্বাস নিয়ে কি করেছে আমি জানি না, অথচ এই লোকটা সারাটা জীবন যা করেছে দেখেন একটা সম্পদ এখন আর ভোগ করতে পারছে না, এখন এই মাটির ফ্লোরে থাকা লাগছে। দুই নাম্বার, এই ধরনের মানুষ যেহেতু বত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে, এক জীবনে আপনি গুনিও শেষ করতে পারবেন না। তার মানে এই অবৈধ টাকাও জীবনে ভোগ করতে পারলো না, এক ক্ষতি। দুই নম্বরে ও মারা যাওয়ার সময় ও ঈমান পাবে না, ও যতই নামাজ পড়ুক, রোজা রাখুক আর হজ করুক, ও বেঈমান হয়ে মরবে। আমরা যেন এরকম কিছু না হই। এতটুকু যদি শেষ হয়ে যেত হাদিসের ভাষ্য, আমি সত্যি এটা বলতাম না। দুনিয়ার ময়দানে যারা অবৈধভাবে ইনকাম করবে, এরা মারা যাওয়ার পরে এদের এই অবৈধ সম্পদগুলো এদের ছেলে, এদের মেয়ে, এদের অধীনস্থ যারা আছে তারা খরচ করবে। ভালো রাস্তায় আল্লাহ খরচ করতে দেবে না, এগুলো আরো অবৈধ কাজে ব্যয় করাবে। তখন ফ্লাক্সি লোড হয়ে বিকাশ হয়ে আপনার কবরে যাবে। এখন যদি বলেন আমার বিকাশও নেই, নগদও নেই, ফ্লাক্সি আমি জানি না, এমনি খুলে যাবে নগদ। আপনি যান কবরে, দেখবেন এমনি বিকাশ খুলে গেছে, শুধু যাবেন আর ফ্লাক্সি হতেই থাকবে।
এই জন্য জমি জায়গা যারা ফাঁকি দেওয়ার এই ধান্দায় আছেন, যারা করছেন, এক্ষুনি আপনি পাল্টান। কার জন্য কি করছেন আপনি বলেন তো? আপনার সন্তানটাকে, আপনার স্ত্রীকে খুশি রাখার জন্য, সুখে রাখার জন্য তো করেন নাকি? আমার আপনার মতো পাগল, আমার আপনার মতো বোকা এই পৃথিবীতে আর কেউ নেই যে বোকামি আমি করছি, পাগলামি আমি করছি। কোরআনে কারিমে এই কথাটা আমাদেরকে আল্লাহ বারবার শিক্ষা নেওয়ার জন্য জানিয়েছেন। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও পৃথিবীর মানুষেরা, কি হয়েছে তোমাদের? দুনিয়ার জীবন কিন্তু ধোকা। দুনিয়ার জীবন কি? কথা বুঝতেছেন? আল্লাহ বলেন সন্তান আদি তোর জন্য ধোকা, তোর মা বাবাও ধোকা, তোর স্ত্রীও ধোকা। এই ধোকার পেছনে থেকে বিশাল আখেরাতটা নষ্ট করে ফেলিস না। ধোকার আমি একটা উদাহরণ দিচ্ছি, একটু মিলান, ভালো করে শুনবেন। এই ছেলে আবার অটো কি করবে, একটু কাটসাট করে একটু বান্দাল দেয় আর বেদের মেয়ে এসে ভেঙে দেয়। এবারে ওঠেন আপনি, দেখেন এক এক থাপ্পড় দেন। আমার ভাইরা, এখানে একজন উঠে বসেন, মুরব্বী, ওঠেন ওঠেন ওঠেন, নিস্তব্ধ হয়ে থাকবেন। সাহাবা একরাম যেভাবে কোরআন শুনতেন, মনে হচ্ছে যে পাখি এসে গাছ মনে করে বসে পড়ত। এরকম করে থাকবেন যেন মনে হয় যে হ্যাঁ এখানে আর কেউ নেই, কবরস্থান হয়ে গেছে। ধোকাটা এমন, আমার আল্লাহ কোরআনে কারিমে গরুর শব্দটা বারবার দিয়েছেন। পৃথিবীর বান্দা বান্দিরা, তোমার মা বাবাও ধোকা, তোমার সন্তানাদি ধোকা, স্ত্রী পুত্র ধোকা, যাদের কারণে আজ বৈধ অবৈধ দেখা দেখি করো না। বাবা শাহজালাল, মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল। এই থিওরি তো অনেকে চলছে না। হালাল হারাম দেখা দেখি নেই, সুদের টাকা জানে যে হারাম, এরপরও নীতি আছে। অনেকেই দেখি টাকা ছেড়ে রাখে, টাকা আসে এক হাজার টাকা দিলে এক হাজার টাকা একশো টাকা করে বেশি পায়। আমার মনে হয় নওগাঁ জেলা এখনো আরম্ভ হয়নি। সত্যি কথা বলছে যে কোরআন শরীফ আমি কিন্তু জানতাম না, এটা কুষ্টিয়ায় আছে এই জন্য বললাম। এখন যে এই জেলায়ও আরম্ভ হয়ে গেছে, এটা মায়ের সাথে জেনা করার গুনাহ হচ্ছে। আপনি কিন্তু জানেন যে গুনাহ হয়, জানেন না? সুদের এই টাকা নিলে যে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়, জানেন কিনা বলেন তো? এই যে জানা শোনার পর কেন এটা করছেন? হয়তো স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন, এদেরকে আরেকটু শান্তিতে, আরেকটু আনন্দে, আরেকটু ভালো রাখার জন্যে। এরা ভালো থাকতে গিয়ে আপনি কি খাচ্ছেন? নিচে মায়ের সাথে জেনা করে আসলেন।
সুদের টাকা খাওয়া মানে আল্লাহ এবং রসুলের সাথে ডাইরেক্ট যুদ্ধে লিপ্ত হওয়া। এত বড় কঠিন সিদ্ধান্ত নিয়ে তারপরও আপনি খেয়ে যাচ্ছেন। এই ধোকা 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 কি হবে বোঝেন? যদি মারা যান দুইশো বছর পরে আপনি নওগাঁয় ফিরে আসবেন, মাত্র দুইশো বছর। দুইশো বছর পরে যে দুই তালা বানিয়েছিলেন আপনি দুনিয়ায়, এই বাড়িতে সামনে এসে বলবেন যে এই বাড়ি আমার, আমি বানিয়েছিলাম। বাড়িতে ওই সময় যারা বসবাস করবে তারা আপনাকে বাড়িতে তো ঢুকতেই দেবে না। বেশি ঝামেলা করলে কিন্তু পিটাবো। আপনার যদি থাকার জায়গা না থাকে, যান আপনি ওই মসজিদের বারান্দায় রাতটা থেকে ওখান থেকে ফুটে পড়েন। এই কথা বলছেন না কেন? এটা যে বাস্তব হবে, আমি কি বানালাম? এটা বাস্তব, আপনি এটা করে দেখেন। মাত্র তিন পুরুষ পরে আপনাকে আর কেউ চিনবে না। আমি যেমন আমার বাবার নাম রিয়াজউদ্দিন, দাদার নাম জাহান আলী, এর বাবার নাম নমাজ আলী, এরপরে আর চিনি না, আমার মনেও নেই। এখন নমাজের বাবা যেটা ছিল কি আমি জানি না, সত্যি জানি না। এই তিন পুরুষের পরে উনি যদি এখন এসে বলে কুষ্টিয়ায় এই এই পাঁচতলা বাড়ি আমার, দাঁত খুলে ফেলবো না? ভণ্ডামি করার জায়গা পান না। যদি বলে না আমার ছেলের নাম নমাজ আলী, তার ছেলের নাম জাহান আলী, তার ছেলের নাম রিয়াজ আলী, তার ছেলের নাম হামজা, কিসের কি বলেন আপনি? থাকার জায়গা নেই, আপনার রেল স্টেশনে যান। এইটাই দুনিয়া। অথচ এই পাগলামিতে আমি সহ প্রত্যেকেই লেগে আছি। এই ঘর এখন কাটছে না, ঘর কাটবে একদিন, কিন্তু কাটার পরে তখন আর লাভ হবে না। আল্লাহকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহাঅন্ধ হয়ে গেছে। এ ঘর কাটবে না ততদিন পর্যন্ত যতদিন কবরের কাছে না যায়। এই আয়াতটা কোরআনে কারিমের এই আয়াতটা আলহাকুমুত তাকাসুর, এটা বেশি বেশি আমি বুঝে ফেলেছি এই তিন বছর সেলে থাকা অবস্থায়। মাত্র তিনটা বছর কবরের মতো ওই সেলের ভেতরে ছিলাম, বুঝেছি যে জীবন কত অসহায়, আমি মানুষের কাছে কত অসহায়। যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম এই জন্য আরো বেশি টের পেয়েছি। আরে ভাই, জেলে থাকা না, আমি ছিলাম ফাঁসির কন্ডেম সেলে, তারপরও যোগাযোগ বিচ্ছিন্ন। ফাঁসির কন্ডেম সেলে আরো মানুষ ছিল, কিন্তু সাত দিন পরে তারা যোগাযোগ করতে পারতো সরকারের ফোন দিয়ে। আর আমার আর মামুনুল হককে একেবারে তিন বছর যোগাযোগ বিচ্ছিন্ন, কেউ আমাদের সাথে দেখাও করতে পারবে না, আমরাও কারোর সাথে কথা বলতে পারবো না। এটা কবরের মতো জায়গায় সত্যি কবে টাকা আসবে বাড়ি থেকে তাও জানি না।
এই যে অসহায় আল্লাহ বানিয়ে দিয়েছিল, আমার মনে হয় এই কারণে যে আমি উপলব্ধি যেন করতে পারি দুনিয়ার জীবন কি সত্যি। এই যে কোরআন আমার সামনে হাত দিয়ে বলছে, আমি বুঝে ফেলেছি পৃথিবীর জমিনটা আসলে ধোঁকা। কি অসহায় হয়েছিলাম ওই আয়না ঘরে যে দশ দিন মাটির নিচে ছিলাম, মানুষ যে এত অসহায় হতে পারে, কেউ নেই আমার আশপাশে, মনে হচ্ছে আমি আসলে কবরে আছি। এমনিতেই মাটির নিচে এক অন্ধকার, এরপরে রাতের এক অন্ধকার, যখন ওরা লাইট বন্ধ করে দিত মনে হচ্ছে সত্যি আমার নিজের শরীরের পশম পর্যন্ত আমি দেখতে পাই না। মাজায় দড়ি দিয়ে এগারো ঘন্টা আমারে টাঙিয়ে রেখেছিল। মাঝে মাঝে শুধু ওই পাঁচতলা ছয়তলা থেকে মাটির নিচে আছে তিনতলা, এর উপরে সাততলা দশতলা বিল্ডিং। মাঝে মাঝে উপর থেকে শুধু ওই টেলিফোনে ওই বক্সের মাধ্যমে আওয়াজ আসতো, ওই খালি এই আওয়াজ আসতো। এক দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে একটা আওয়াজ আসতো, অথচ আমার পা উপরে, মাজায় দেওয়া দড়ি। তখন নিজেকে এত অসহায় মনে হতো, আল্লাহ দুনিয়ায় কবরে নেই, তারপর মাটিতে আছি আমি অন্তত এখনো, এখন আমি কথা বলতে পারছি। এই অবস্থায় যদি আমাকে এত অসহায় তুমি করে দিতে পারো, সত্যি যদি কবরে চলে যাই না জানে আমি কি অসহায় হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা আমাদেরকে বিভিন্ন আয়াত দিয়ে স্মরণ করিয়েছেন। আজকের আয়াতে ওইটাই আছে, ইয়াউমা তাআতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা। সেই দিন প্রতিটি মানুষ আমার আল্লাহর সামনে যখন দাঁড়াবে, প্রত্যেকেই তার আত্মপক্ষ সমর্থনের জন্য যুক্তি তর্ক পেশ করবে, আল্লাহ আমি এই কারণে এই করেছিলাম। কিছু মানুষ বলবে, আল্লাহ তোমার বিধান আমি মানি নাই, হ্যাঁ আমার যুক্তি আছে কি, এত সন্তানাদি দিয়েছো তাদের কারণে তোমার হুকুম আমি মানতে পারিনি, তোমার যে সেজদা দেব সময় পাইনি। আল্লাহ পাক বলেন সঙ্গে সঙ্গে আমি ডাক দেব হযরতে ইয়াকুবকে। তার বারোটা সন্তান ছিল, কয়টা বলেন? ডাক দিয়ে বলবে, ওই বেটা, তোর চাইতে আমার এই বান্দার সন্তান অনেক বেশি ছিল, তোর তো দুইটা চারটা ছয়টা, এর তো বারোটা ছেলে ছিল, বারোটা আরো মেয়ে ছিল। বলতো আমার বিধান কোনদিন সন্তানের ওসিলা দিয়ে অবজ্ঞা করেছে, মেয়ে মানে নাই, এমন কোন রেকর্ডের জীবনে আছে? এ যদি চলতে পারে আমার বিধান মতো, সন্তান থাকার পরও তুই কেন পারলি না? আপনি বলেন তো, আপনি নিজে কি জবাব দেবেন? কিছু মানুষ বলবে, আল্লাহ আমার সম্পদের কারণে রাষ্ট্রের দায়িত্ব ছিল, এই জন্য আমি পারি নাই। আল্লাহ সুলাইমান নবীকে ডাক দেবে যে এর চাইতে তোর সম্পদ বেশি ছিল।
তামাম দুনিয়া তাকে চালাতে দিয়েছিলাম আমি, বাংলাদেশ না শুধু তামাম দুনিয়া, প্রত্যেকটি পশু পাখির ভাষা, জিনদের ভাষা পর্যন্ত নবী বুঝতো, কত দায়িত্ব ছিল তার। এরপরও কোনোদিন আমি আল্লাহর বিধান সে লঙ্ঘন করে নাই। আপনি আত্মপক্ষ সমর্থনের জন্য কোন দলিল, কোন যুক্তি তর্ক নিয়ে যাবেন? যা নেবেন আল্লাহ সব খণ্ডন করবে। আপনার চাইতে ওইরকম মানুষ দিয়ে বলবে আল্লাহ আমি অসুস্থ ছিলাম, শারীরিক ভাবে পারি নাই। আইয়ুব নবীকে নিয়ে এসে বলবে এর চাইতেও বেশি, আমার এই বান্দাটাকে আমি আঠারো বছর পর্যন্ত অসুস্থ করে রেখেছিলাম, তোরে কয় বছর দিয়েছি? হযরত আইয়ুব নবীকে আল্লাহ আঠারো বছর পর্যন্ত একাধারে অসুস্থ করে রেখেছিলেন। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো আইয়ুব আলাইহিস সালামের কথা, সে যখন তার রবকে ডেকে বলেছিল, মাবুদ আমি তো অসুস্থ, তুমি তো রহমানুর রহিম, আঠারোটা বছর আজ আমাকে পোকা খাচ্ছে, আমার স্ত্রী যতগুলো ছিল শুধু একজন বাদ দিয়ে সব চলে গেছে, আমার সন্তানাদি আমাকে ঘৃণা করে সব আমার কাছ থেকে চলে গেছে, কেউ আমার কাছে নেই। আল্লাহ আমাকে এতদিন পোকা খেয়েছে, কোনোদিন কিছু বলি নাই, কিন্তু আজকে দেখতে পেলাম সকালে আমার জহব্বায়ও পোকা লাগা আরম্ভ হয়ে গেছে। আল্লাহ আমার এই জহব্বা যদি নষ্ট হয়ে যায়, পোকা খেয়ে ফেলে, তোমার মতো দয়ার নাম আমি কি দিয়ে ডাকবো? তুমি দয়া করে আমার পোকা জহব্বায় দিও না। আমাদের অনেক অভিযোগ আছে আল্লাহর প্রতি। এই সমস্ত মনীষীদের, এই সমস্ত নবীদের, রসুলদের জীবনের দিকে তাকালে কিছুই না আমাদের। ওনাদের যা আল্লাহ পরীক্ষা দিয়েছিলেন একশো ভাগের এক ভাগও আপনি পাননি। জেলখানার ভেতরে কাউকে আমি বাইশ বছর বিনা কারণে পড়ে থাকতে দেখেছি, তার তুলনায় তো আপনি কিছুই করেননি। এখন বলতে পারেন না তার দোষ না, কোনো দোষ নেই, খালি ইসলাম মানে এটাই দোষ। মাওলানা জুয়েল সাহেব পড়ে আছে, এনায়েতুল্লাহ জুয়েল, আজ বাইশ তেইশ বছর চলছে বিনা কারণে এই মুশরিকদের কথা মতো তাকে আটক করে রেখেছে। মাওলানা সাইদি সাহেব জীবনে তেরোটা বছর কাটিয়ে গেল এক ঘরের ভেতরে, তার যে স্যাক্রিফাইস, ওনার যে স্যাক্রিফাইস। মাওলানা জসিমউদ্দিন ভাই বারো বছর কাটিয়ে আস, ওনার যে অবস্থায় রেখেছিল আপনি কাঁদবেন। আমার রেখেছিল, কষ্ট দিয়েছে, কিন্তু আমার চাইতে একশো গুণ কষ্ট তার বেশি। একটা পুরা ব্লকে পাঁচ বছর একাধারে কারো সাথে কথা বলতে দেয়নি। টের পাচ্ছেন কত কঠিন বাস্তবতা? চিন্তা করেন তো, পাঁচ বছর এক ঘরের ভেতরে কেউ কারো সাথে কথাও বলবে না, ওর সাথে দেখাও করবে না, ওই দূর থেকে খাবার শুধু ঠেলে দিয়ে আসত, কিন্তু চোখে চোখে চোখ পড়লো না, কথা বলা যাবে না, সিসি ক্যামেরায় দেখছি।
এই মানুষগুলোর তুলনায় আমার জীবনে আমি মাঝে মাঝে মনে করি কিছুই হয়নি, এরপরও আল্লাহ আমাকে আবার সব কিছু ফিরিয়ে দিচ্ছে। আমার মা বাবা এখনো ঠিক আছে, আমার স্ত্রী এখনো ঠিক আছে, সন্তান দুইটা ছিল, বের হওয়ার পরে আর একটা সন্তান আল্লাহ দিয়েছে। জমি জায়গা বাবার যা ছিল হয়তো কিছু তছনছ হয়েছে, কিন্তু এখনো ঠিক আছে। এখনো মানুষের ভালোবাসা, মহাব্বত, অর্থ সম্পদ যা আল্লাহ দিচ্ছে, আমার ভয় হয় এখন আল্লাহ দুনিয়ায় কি সব আমাকে দিয়ে দিচ্ছ, আখেরাতে আমারে আবার জাহান্নামের আসামি করে দিবা না। এবাদত বন্দেগী হয়তো কম বেশি ওখানে আমি করেছিলাম যতটুকু, আটক জীবনে কি করব, তো বাইরে এসে কেমন আর পারছি না, সারা দেশে দৌড়ানো লাগছে, ওই সময়টা আর বের করা যাচ্ছে না। ও নওগাঁবাসী, আমি আমার জীবন নিয়ে চিন্তায় আছি। প্রত্যেকেই যদি আমরা নিজে যুক্তিতর্ক পেশ করব, কিয়ামতে আল্লাহ সব খণ্ডন করে দেবেন। বলেন তো এবার আমি অসহায় হয়ে দাঁড়িয়ে আছি আল্লাহর কাছে। পরের শব্দে আল্লাহ এমন শব্দ সেট করেছেন, অতওয়াফা কুল্লু নাফসিম মা আমিলাত, যে যা করেছে আমি আল্লাহ তাকে পরিপূর্ণ করে দিয়ে দেব তার আমলের কাজ। তার যে কাজ কারবার ছিল, ওর যে পরিণতি, ওর যে পুরস্কার আমি আল্লাহ পরিপূর্ণ করে দেব। আজ আমরা অনেকেই অধিকার সচেতন, কিন্তু নিজের যে হক, আমার প্রতি যে হকগুলো আছে, এই হকগুলোর প্রতি আমি সচেতন না। এক মা কাঁদছিল, কি কাঁদেন কেন জিজ্ঞাসা করছে, মাওলানা কাঁদেন কেন? বলছে আমার সন্তান আমাকে মেরেছে এই জন্যে কাঁদছি। ছেলে আপনাকে মেরেছে এই জন্যে? বলে হ্যাঁ এই জন্যে, কিন্তু আমি আমার নিজে এই শরীরে আঘাত লেগেছে এই কারণে কাঁদি না, আমি কাঁদি আমার ওই সন্তানটার কারণে। কারণ আমি হাদিস কোরআন পড়ে দেখেছি মা বাবাকে কষ্ট দিলে নাকি আল্লাহর আরশ কেঁপে যায়। আমি যাই পেলাম কষ্ট, কিন্তু আমার সন্তানের কি হবে, ওর তো সব বরবাদ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। একটা মা হয়ে যদি এতটুকু চিন্তা করতে পারে আপনাকে নিয়ে, আপনার সন্তান হিসাবে মা বাবা নিয়ে কত টেনশনে থাকা দরকার। প্রত্যেকের কাজ কারবারের যে মূল্য আছে, পারিশ্রমিক আছে, প্রতিদান আছে, এনাম আছে। আল্লাহ যদি সত্যি ওই পরিমাণে আমাকে আপনাকে দেয়, কিয়ামতে একা একা যখন দাঁড়াবেন আল্লাহর সামনে কেউ থাকবে না, কেউ থাকবে না। আজ মানুষকে অনেকে ধোকা দেয় যে তোর চিন্তা নেই, তোর বাবার কাছে মরিদ হবি, ও বাবা কিয়ামতে তোরে দেখবে, এটা ডাহা মিথ্যা কথা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল ফারদা। আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো বিচারের জন্য একজন করে। কয়জন করে? নওগাঁবাসী যে যেখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, মহিলা প্যান্ডেলে যারা আছেন, নিজের দিকে তাকিয়ে ভাবেন তো সত্যি আপনি একা দাঁড়াবেন আল্লাহর কাছে। যাই করছেন করেন, একা দাঁড়ানোর পরে আল্লাহ আপনার এই কাজ কারবারের যা কিছু হয় ওটা পরিপূর্ণ করে দেবে।